আমরা নাকি ফেক মানি না, যে কেউ কেউ বলে যে লা মাযহাবি। <laughs> লা মাযহাবি কারা? আপনারা কি লা মাযহাবি? লা মাযহাবি মানে যার কোনো মাযহাব নাই। আমাদের কি মাযহাব নাই? হ্যাঁ, তো তাহলে আমরা তো লা মাযহাবি না। হ্যাঁ, তারপরে বলে যে আহলে হাদিস, আমরা কি আহলে হাদিস? হ্যাঁ, আমরা হলাম আহলুস সুন্নাহ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। তারপর আমরা হলাম মুসলিম, আমরা আহলে হাদিসও না, আহলে হাদিস নামে কোনো দল না, কোনো ফেরকা না, আমরা আহলে হাদিসও না, লা মাযহাবিও না। যারা লা মাযহাবি, যারা আহলে হাদিস, সেটা তাদের ব্যাপার। চার মাযহাবের ফিকহ আমাদের দেশে পড়ানো হয়, এক মাযহাবের ফিকহ। আমাদের দেশে শুধু হানাফি মাযহাবের ফিকহ, কিন্তু সৌদি আরবে সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে আল ফিকহ আলাল মাযাহিবিল আরবা, চার মাযহাবের ফিকহ। ওখানে ফিকহ মানে চার মাযহাবের ফিকহ। যে মাসালা শিখবেন সেই মাসালা চার মাযহাবে কি বলে, চার মাযহাবের কার দলিল কি, একসাথে শিখবেন। আমাদের দেশে এক মাযহাব শিখি, কিন্তু সেই মাযহাবেরও দলিল জানি না। আর দলিল জিজ্ঞাসা করাটাই বড় বেয়াদবি। কেউ যদি আপনি দলিল জিজ্ঞাসা করতে যান, তো এই জিজ্ঞাসা করাটাই একটা বড় বেয়াদবি। মূর্খ লোকের বড় বৈশিষ্ট্য হলো সে যে নিজে মূর্খ এটা বুঝে না। মূর্খ লোক যদি বুঝতো যে আমি মূর্খ, তাহলে সে জ্ঞানী হয়ে যেত। কিন্তু মূর্খ নিজে যে মূর্খ এটাই বুঝতে পারে না বলে সে জাহেল। এজন্য যিনি যত বড় আলেম, যিনি যত বড় জ্ঞানী, তিনি তত বেশি তার মূর্খতা সম্পর্কে ধারণা রাখেন। যার এলেম যত বেশি, তিনি বুঝতে পারেন তার কোন কোন জায়গায় গ্যাপ আছে, তার মূর্খতা আছে কোন কোন জায়গায়, কোন কোন সাবজেক্টে সে কম পারে। আর যে কোনোটাই পারে না, হে তো কোনটা যে পারে না এটাই সে বুঝে না। বুঝতে পারছেন? এই জন্য দেখবেন যে যিনি যত ছোট আলেম, তিনি মনে করেন যে আমার মতো আলেম বিশ্বে আর দ্বিতীয়টা নাই। আর যিনি যত বড় আলেম, তিনি মনে করেন যে আমার মতো ছোট আলেম মনে হয় বিশ্বে আর কেউ নাই। কারণ তিনি তার এলেম বেশি হওয়ার কারণে তিনি তার মূর্খতা কোন জায়গায় তিনি জানেন না কোনটা, সেটা তিনি বুঝতে পারেন। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, এই যে মুনাফেকের গোষ্ঠীটা, মুনাফেকের দলটা, এরা যে মনে করতেছে আল্লাহকে ধোঁকা দিচ্ছে, ইমানদারদেরকে ধোঁকা দিচ্ছে, আসলে যে তারা আল্লাহকেও ধোঁকা দিচ্ছে না, ইমানদারদেরকেও ধোঁকা দিচ্ছে না, তারা নিজেরাই যে বোকা এটাই তারা নিজেরা বুঝতে পারে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এটা বুঝতে না পারার কারণ কি? ফি কুলুবিহিম মারাদুন, তাদের কালবের মধ্যে বড় ধরনের রোগ হয়ে গেছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, রোগ তো হয়েছে, তার উপরে আবার আল্লাহ পাক ওই রোগকে বাড়িয়ে দিয়েছেন। আর রোগ বেড়ে যাওয়ার কারণে মানুষের রোগ যখন অত্যাধিক মাত্রায় বেড়ে যায়, তখন সে নিজে কি করতেছে, কোথায় আছে না আছে এটাও জানে না।
তা আল্লাহ পাক বলতেছেন তাদের অন্তরের ভিতরে রোগ তো আগেই ঢুকছে, কিন্তু আমি আল্লাহ তাদের রোগকে আরো বাড়িয়ে দিলাম। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, তারা যে মিথ্যা প্রতিপন্ন করে এজন্য আল্লাহ পাক ভীষণ কঠিন বেদনাদায়ক শাস্তির আযাবের ব্যবস্থা আল্লাহ পাক রেখেছেন। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদে, ওই মুনাফিকদেরকে যখন বলা হয় লা তুফসিদু ফিল আরদে, পৃথিবীতে তোমরা ফাসাদ সৃষ্টি করিও না, পৃথিবীতে তোমরা ফাসাদ সৃষ্টি করিও না। ফাসাদ কি? হ্যাঁ, ফাসাদ ফিল আরদ, যে যখন মুনাফিকদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদে, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিও না, ফাসাদ সৃষ্টি করিও না। এই ফাসাদটা কি? না, ফাসাদ ঝগড়া বিবাদ না। তারা কি কারোর সাথে ঝগড়া বিবাদ করতো? মুনাফিকেরা ঝগড়া বিবাদ তো করতো না। তারা কি করতো? হ্যাঁ, না, তাও করতো না। তারা এখানে লা তুফসিদু ফিল আরদ, লা তুফসিদু ফিল আরদ বলতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, এখানে ফাসাদ ফিল আরদ বলতে বোঝানো হচ্ছে যে তাদের তাওহীদ বিরোধী অপপ্রচার, সুন্নাহ বিরোধী অপপ্রচার, এটাকে বলা হয়েছে ফাসাদ ফিল আরদ। বুঝতে পারছেন? মানে মুনাফিকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে তো পুরা তাওহীদবাদী, বাহিরে গিয়ে আবার তাওহীদের বিরুদ্ধে অপপ্রচার করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তারা পুরা আহলুস সুন্নাহ, কিন্তু যখন মসজিদ থেকে বাইরে যেত তখন তারা সুন্নাহর বিরুদ্ধে অপপ্রচার করত। তা আল্লাহ পাক এটাকে বলছেন লা তুফসিদু ফিল আরদে, খবরদার তোমরা জমিনে এসব ফাসাদ সৃষ্টি করিও না। আবার এই ফাসাদ ফিল আরদের অর্থ হলো সন্ত্রাস, টেরোরিজম, এটাকেও কোরআনের ভাষায় বলা হয় ফাসাদ ফিল আরদ। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা বলে না আমরা তো ফাসাদ সৃষ্টি করি না। ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা হলাম সংশোধনকারী, ইসলাহকারী, ফাসাদ তো করি না, আমরা ফাসাদ আর দূর করি। আসলে কিন্তু তারাই সন্ত্রাস সৃষ্টিকারী। এজন্য দেখবেন যে মানে পৃথিবীর সর্বত্র সর্বস্থানে কোনো শ্রেণী গোষ্ঠী নাই, সন্ত্রাসের কোনো শ্রেণী গোষ্ঠী নাই। সন্ত্রাস যে কোনো জায়গা, যে কোনো স্থানে, যে কারো থেকে হতে পারে। এটা স্কুলে পড়েও সন্ত্রাসী হতে পারে, আবার মাদ্রাসায় পড়েও যে দুই একজন সন্ত্রাসী হবে না তা তো না, মাদ্রাসায় পড়েও দুই একজন সন্ত্রাসী হতে পারে। কিন্তু ঢালাওভাবে যদি আমরা বলি যে মাদ্রাসায় পড়ে যারা তারা সন্ত্রাসী, হ্যাঁ। আবার আমরা দেখি ইউনিভার্সিটিগুলাতে সবচেয়ে বেশি সন্ত্রাস হয়। আমাদের দেশে সবচেয়ে বেশি সন্ত্রাস হয় কোথায়? ইউনিভার্সিটিগুলাতে। কিন্তু কেউ বলে না যে ইউনিভার্সিটিতে যেহেতু সন্ত্রাসী হয় ইউনিভার্সিটি বন্ধ করে দাও, এই কথা কিন্তু কেউ বলে না। তো মাদ্রাসাগুলার মানুষগুলো হলো সবচেয়ে সৎ, মানে আমাদের দেশে আপনি নিরপেক্ষভাবে যদি বিশ্লেষণ করেন সবচেয়ে সৎ মানুষ কারা?
মাদ্রাসার শিক্ষক ছাত্র সবচেয়ে নিরীহ, সবচেয়ে সৎ এবং সবচেয়ে বেশি অপরাধ মুক্ত। তো সেখানে দুই একটা হয়তো সন্ত্রাসী করতে পারে, দুই একটা যে হবে না তা তো না, হ্যাঁ, কিন্তু তাই বলে মাদ্রাসা বন্ধ করে দিতে হবে এরকম কথাও কারো কারো মুখে শোনা যায়। তা আল্লাহ পাক বলতেছেন এই মুনাফিকদের বড় বৈশিষ্ট্য হলো তারা নিজেদেরকে ইসলাহকারী মনে করে, কিন্তু আল্লাহ পাক বলতেছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ পাক বলেন আসলে তারাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা যে ফাসাদ সৃষ্টিকারী এটাই তারা উপলব্ধি করতে পারে না। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হয় ঈমান আনো, তারা তো ঈমান আনছে, আবার কি ঈমান আনবে? মুনাফিকরা ঈমান আনছে না? ঈমান এনে তো তারা বাহ্যিকভাবে ঈমানদার, কিন্তু যখন তাদেরকে আবার বলা হয় ঈমান আনো, এই ঈমানটা কিরকম? কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান। তাহলে ঈমানটা কার মতো ঈমান হইতে হবে? তো বলে সবকিছু রাসূলের মতো, ঈমান আবার সাহাবার মতো কেন? আপনি অনুসরণ করবেন রাসূলের ইত্তেবা, তো ঈমান আবার সাহাবীদের মতো হবে কেন? ঈমান রাসূলের মতো হবে না? রাসূলের মতো ঈমান আনা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না, কারণ রাসূলের ঈমানটা হলো ইলমুল ইয়াকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিদরাতুল মুনতাহা দেখছেন, আপনারা সিদরাতুল মুনতাহা দেখছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম দেখছেন, আমরা দেখছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান দেখছেন, আমরা দেখছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল দেখছেন, মালাকুল মাউত দেখছেন, কত ফেরেশতা দেখছেন, সব নবী রাসূল দেখছেন, সব দেখেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের মতো আমাদের পক্ষে ঈমান আনা সম্ভব না। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে বারবার বলছেন আমাদের ঈমানটা হইতে হবে সাহাবায়ে কেরামের ঈমানের মতো। এই জন্য আল্লাহ পাক সূরা আল বাকারার আরেক আয়াতে বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। হে সাহাবীরা, যদি তারা ঈমান আনে তোমাদের ঈমানের মতো, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, যদি তারা ঈমান আনে তোমাদের ঈমানের মতো, ফাকাদ ইহতাদাও, তাহলেই তারা হেদায়েত পাবে। তাহলে ঈমানটা হইতে হবে কাদের মতো? সাহাবায়ে কেরামের ঈমানের মতো। সাহাবায়ে কেরামের ঈমানের মতো। এই মুনাফিকদেরকেও বলা হচ্ছিল ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, এই আমানান নাস, এই মানুষগুলো হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনতে যখন তাদেরকে বলা হয় ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তখন তারা বলে আমরা কি এসব বোকা মানুষগুলার মতো ঈমান আনবো নাকি? মানে ঈমানদার সাহাবায়ে কেরামদেরকে মুনাফিকরা মনে করতো কি বোকা, এগুলা মদন, এগুলা আবুল। আমাদের সমাজে কোনো মানুষ যদি অপরাধ মুক্ত জীবন যাপন করে, মানে আপনি অফিসে সব মানুষ ঘুষ খায়, একটা লোক ঘুষ খায় না, তো সবাই বলে যে এটা তো এত চালাক না, মানে এত ইয়া না, এই ঘুষ খাইতেও জানে না, হ্যাঁ মানে অথচ সে সৎভাবে জীবনযাপন করতে চায়। এই সৎভাবে জীবনযাপন করাটাকে সমাজ কিন্তু ভালো চোখে দেখে না।
যে লোকটা খারাপভাবে উপার্জন করে তাকে সমাজের সবাই স্যার স্যার বলে, তাকে খুব সম্মানের সাথে দেখে, বলে যে এ তো খুব চালাক, খুব বুদ্ধিমান, খুব মানুষ। আর যেটা অপরাধ করতে জানে না এটাকে মানুষ বোকা মনে করে। তো সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা ছিলেন অপরাধ মুক্ত মানুষ। তো এই মানুষগুলাকেও মুনাফিকরা মনে করতো, দেখো আমরা কত চালাক, এখানে আসি একটা বলি, ওখানে যাই একটা বলি, এখানে দুইজনের মধ্যে ক্লিকবাজি লাগাই দিই, দুইজনের মধ্যে এটা করি, আমরা কত বুদ্ধিমান, আর এগুলো কিছু জানে না। এই জন্য সাহাবায়ে কেরামকে তারা বলতো, আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি এসব বোকা মানুষের মতো ঈমান আনবো? আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, জেনে রাখো আসলে তারাই হলো বোকা, তারাই হলো নির্বোধ। ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা তারা যে বোকা এই জিনিসটাই জানে না। সে যে বোকা এটা সে নিজে বুঝতে পারে না, সে নিজেকে জ্ঞানী মনে করে। কিন্তু আল্লাহ পাক বলতেছে ওয়ালাকিন লা ইয়ালামুন, সে নিজেই জানে না, এলেম নাই। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন সে ইমানদারদের সাথে মিলিত হয় তখন বলে যে আমরা ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, যখন শয়তানদের সাথে মিলে তখন বলে যে ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি। তাহলে এই মুনাফিকরা শয়তানের সাথে কেমনে মিলে? শয়তান হলো জিন, তো এরা হলো মানুষ, তো এরা আবার জিনের সাথে কেমনে মিলে? যে এখানে শায়াতিন বলতে শায়াতিনুল ইনস, শায়াতিন দুই রকমের, শায়াতিনুল ইনস, শায়াতিনুল জিন। মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শয়তান, মানুষ শয়তান। এরা যাদের সাথে মিলে এরা মানুষ শয়তান, এদেরকে আল্লাহ পাক বলছে শায়াতিন। ওয়াইজা খালাউইলা শায়াতিনহিম, যখন শয়তানের সাথে মিলে তার অর্থ হলো ওই মানুষ শয়তান, জিন শয়তান না। আরেকটা জিনিস হলো এরা জিন শয়তানের ইবাদত করত, কিন্তু জিন শয়তানের কোনো মূর্তি বানাইতো না। এটা আবার খেয়াল রাখবেন, অনেকে মনে করে মূর্তি হইলেই, প্রতিকৃতি হইলেই শুধু পূজা হয়, ইবাদত হয়, প্রতিকৃতি না হইলে পূজা হয় না। তো তারা কিন্তু জিনের কোনো প্রতিকৃতি বানাইতো না। তারপরও আল্লাহ পাক বলছেন যে তারা জিনের ইবাদত করতো, জিনের পূজা করত। তাহলে প্রতিকৃতি না বানায়ও ইবাদত করা যায়। ক্বালু ইন্না মাআকুম, এই যে মাইয়া, যে তারা বলতো আমরা তোমাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আরে আমরা তো ওই মুসলিমদের সাথে, বোকা মানুষগুলোর সাথে একটু কতক্ষণ ঠাট্টা বিদ্রুপ করি। আল্লাহ পাক বলতেছেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, এই আল্লাহর আরেকটা সিফাত, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, যে আল্লাহ মুনাফিকরা বলতেছে আমরা এদের সাথে একটু ঠাট্টা মশকরা করি। তা আল্লাহ বলতেছেন এরা কি তোমার দুলাভাই নাকি ঠাট্টা মশকরা করো? আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, ওই সাহাবায়ে কেরামকে বোকা মনে করে ঠাট্টা তামাশা করে। তা আল্লাহ বলতেছে ওই সাহাবীরা তো কিছু করতেছে না, আমি আল্লাহ তোদের সাথে ঠাট্টা মশকরা করি। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ পাক তাদের সাথে ঠাট্টা মশকরার জবাবে ঠাট্টা মশকরাই করেন। ওয়ায়ামুদ্দুহুম ফি ইয়ামাহুন। আর আল্লাহ পাক তাদেরকে তাদের বিদ্রোহিতার মধ্যে, তাদের নাফরমানির মধ্যে আল্লাহ পাক একটু ঢিল দিয়ে দিছেন যে কদ্দূর যাইতে পারিস দেখি, যা যা। যা গরু ছাগল যখন চড়াইতে যায় তখন আপনি আস্তে আস্তে রশি দিলেন, যাইতে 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 দেখা যায় ধানের কাছে গেছে, তো গরু আস্তে করে টান মারব ধানের ইয়া থেকে। তা আপনি যখন জমির আইলের কাছে গেছে আস্তে টান দিলেন। তা আল্লাহ পাক বলতেছেন যে ওয়াইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি আল্লাহ তাদেরকে রশি একটু ঢিল দিয়ে দিছি যে কদ্দূর যাইতে পারে, যাওয়ার পরে টান দিব। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, এই মানুষগুলো হেদায়েতের বাজারে গিয়ে হেদায়েত না কিনে গোমরাহি কিনে চলে আসছে। বাজারে গেল গরুর গোশত কেনার জন্য, কিনে নিয়ে আসছে মহিষের গোশত। আল্লাহ পাক বলতেছেন এরা হেদায়েতের বাজার পাইছে, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলকে পাই, হেদায়েতের যিনি মূল সে রাসূলকে পাইছে, হেদায়েতের বাজার পাইছে, কিন্তু হেদায়েতের বাজার পাই হেদায়েত কিনতে পারে নাই, কিনে ফেলছে কি দলালা, গোমরাহি কিনে ফেলছে। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, এই জন্য গোমরাহি তো বেশি দিন থাকে না, এটা পচে যায়। কিছু বাজারে সবজি আছে দেখবেন যে দুই একদিনের বেশি থাকে না, আবার কিছু জিনিস আছে অনেক দিন পর্যন্ত থাকে। তো এখন এরা তো কিনতে জানে নাই, এরা যেটা কিনছে এটা দুদিন পরে পচে গেছে। তা আল্লাহ পাক বলতেছেন ফামা রাবিহাত তিজারাতুহুম, তাদের ব্যবসায় কোনো লাভ করতে পারে নাই। এই রাবিহাত, রাবিহাত মানে বাইয়ে মোরাবাহা, মোরাবাহা মানে লাভজনক ব্যবসা, মোরাবাহা শরীয়তের একটা নিয়ম, বাইয়ে মোরাবাহা। আপনি ধরেন এখন একটা জিনিস কিনছেন, কিনে বিক্রি করবেন, এখন বিক্রি করবেন আপনাকে একসাথে টাকা দিবে না, টাকা দিবে আস্তে আস্তে, মাসে মাসে টাকা দিবে। তো এখন আপনাকে এখন নগদ বিক্রি করলে আপনি ধরেন একটা জিনিস 100 টাকা বিক্রি করবেন, এখন আপনাকে টাকা দিব 2 মাসে, তো 2 মাস পরে কি এটার দাম 100 টাকা থাকবে? আপনি এখন 110 টাকা ধরে তাকে বলবেন যে এই মাসে 55 টাকা, পরের মাসে 55 টাকা। এই যে আপনি 10 টাকা বাড়াই দিলেন, এখন বিক্রি করলে 100 টাকা, 2 মাস পরে হলে 110 টাকা। এইরকম ব্যবসাকে বলা হয় বাইয়ে মোরাবাহা। মোরাবাহার আরো অনেকগুলো বিধিবিধান আছে। তা আল্লাহ পাক বলতেছেন ফামা রাবিহাত তিজারাতুহুম, এই তারা যে আসল জিনিস কিনতে পারে নাই, কেনার সময় ভুল করছে, এই জন্য তাদের ব্যবসায় কোনো লাভ করতে পারে নাই। ওয়ামা কানু মুহতাদিন, আল্লাহ পাক বলেন তারা হেদায়েতও পায় নাই। এরপর আল্লাহ পাক তাদের একটা দৃষ্টান্ত দিয়েছেন মুনাফিকদের।